তোমরা কি জানো Acharya Jagadish Chandra Bose Indian Botanic Garden, যার নাম একটা সময় ছিল Royal Botanic Garden of Kolkata. কলকাতার এই বোটানিক গার্ডেন ছিল সিঙ্গাপুর বোটানিক গার্ডেন এবং সেন্ট ভিনসেন্ট এবং গ্রেনাডিন্স বোটানিক গার্ডেন সহ বৈজ্ঞানিক প্রতিষ্ঠানের একটি বৃহৎ নেটওয়ার্কের অংশ। কথায় আছে ব্রিটিশ আমলে ভারতে উদ্ভিদ বিজ্ঞান এবং ঔপনিবেশিক শক্তির সংযোগস্থলে এই কলকাতা বোটানিক গার্ডেন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তাই এই বোটানিক গার্ডেন উদ্ভিদ গবেষণা ও চাষাবাদের কেন্দ্র হিসেবে এইটা বৈজ্ঞানিক অগ্রগতি এবং অর্থনৈতিক উন্নয়নের একটা গুরুত্বপূর্ণ হাতিয়ার হয়ে ওঠে সেই সময়। সেই সময় দক্ষিণ এশিয়ার কৃষিকাজের উপর কোম্পানির নিয়ন্ত্রণ বৃদ্ধির সাথে সাথে এইখানে বিভিন্ন উদ্ভিদের বৈজ্ঞানিক গবেষণাও চলতো। এই কলকাতা ওরফে হাওড়া বোটানিক্যাল গার্ডেন ব্রিটিশ আমলে 1787 সালে কর্নেল রবার্ট কিডের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল। এই গার্ডেনে ব্যবসার সাথে সাথে মেন উদ্দেশ্য ছিল দেশীয় এবং বিদেশি বিভিন্ন প্রজাতির উদ্ভিদ সংগ্রহ ও সেটার গবেষণা করা। এই গার্ডেনটা 109 হেক্টর মানে প্রায় 280 একর জমি জুড়ে বিস্তৃত এবং এখানে 12,000-এরও বেশি ধরনের উদ্ভিদের বিশাল একটা সংগ্রহ আছে। এই গার্ডেনের মেন অ্যাট্রাকশন হচ্ছে বটগাছ, যার নাম গ্রেট বেনিয়ান ট্রি, যেই গাছটা প্রায় 271 বছর পুরনো। আর এই গাছের নাম কিন্তু গিনিস বুকেও পাওয়া যায়। এবারে তোমরা আমাকে বলবে, দিদি তুমি এইসব কথাগুলো কেন বলছো? তো চলো শুরু থেকে শুরু করা যাক। এই ভিডিওটা করেছিলাম 19শে নভেম্বর 2024 সালে। আমি, আমার মা, ভাই আর বোন, আমরা চারজন মিলে গেছিলাম এই বোটানিক গার্ডেনে। আর আমি আর মা ওখানে ঢুকে তো জাস্ট পাগল হয়ে গেছি। ভাই বলছে, দিদি এখনো শুরু কর, অনেকটা বাকি আছে, শেষ করতে পারবি না। আমরা যখন এন্ট্রি ফি দিয়ে প্রবেশ করি তখনও আমাদেরকে কিন্তু বলেনি যে এই গার্ডেনটা 4:30 অবধি খোলা। আর তখন যথারীতি 3:45 কিন্তু বেজে গেছে। আমরা তো টাইমিংটা জানতাম না। আর এদিকে যেহেতু আমরা চারজনেই ভালোই জোরে হাঁটি, তাই কিন্তু লাস্ট অব্দি ওই বেনিয়ান ট্রি যেটা, সেটা দেখা পেয়েছিলাম। কিন্তু দেখলাম 4:20 বাজতেই ওরা সিটি বাজিয়ে দিল, এবার ফিরতে হবে। তো তাড়াহুড়ো করে কোনো রকমের দৌড়াতে দৌড়াতে আমরা ফিরেছি, কারণ যে গেট দিয়ে আমরা এন্ট্রি নিয়েছি ওই গেট দিয়েই আমাদেরকে বেরোতে হবে। মানে যারা গেছো এই বোটানিক্যাল গার্ডেনে তারা জানো যে কতটা দূরে, এইখান থেকে ওই গেট অব্দি হেঁটে যেতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লেগে যায়। সেইটা 10 মিনিটে দৌড়ে তো অবস্থা খারাপ হয়ে গেছে। আর এই কথাগুলো তোমাদেরকে বললাম কারণ সেই দিনকে বাড়ি ফিরে অনেকটাই আমি আফসোস করেছিলাম যে বাগানটা আমি ঠিক করে ঘুরে দেখতে পারলাম না। তাই নিজেই বাড়িতে এসে এই বোটানিক্যাল গার্ডেনের হিস্ট্রি নিয়ে পড়াশোনা করি, আর সেটারই কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করলাম। এই বোটানিক্যাল গার্ডেনে প্রচুর নতুন নতুন গাছ দেখতে পেরেছি, কিন্তু যেটা মেন অ্যাট্রাকশন ছিল এই ভিক্টোরিয়া অ্যামাজনিকা, জাস্ট ওয়াও। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা, বাই বাই।